ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি সর্বপ্রথম আপনাদের এটা দেখিয়ে দিই আমি কি কি সবজি এখানে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিয়েছি পটল, ঝিঙে, আলু, টুকরো করে রাখা ভেন্ডি, চেরা কাঁচা লঙ্কা এবং টমেটো। কড়াইতে তেল ছাড়া দিয়ে দিচ্ছি চার মগজ, পোস্ত এবং কালো সর্ষে। এটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আলাদা একটা পাত্রে তুলে রেখে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। টুকরো করে রাখা টমেটো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি চিনে বাদাম। ভালোভাবে ভেজে নিচ্ছি টমেটো এবং চিনে বাদাম। এরপর নিয়ে নেব মিক্সিং জারে ভাজা সমস্ত মশলা। মিক্সিং জার কাভার করে একটা মিহি মিশ্রণ তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে টুকরো করে রাখা ভেন্ডি এতে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। ভালোভাবে ভেজে নেব। ভেন্ডি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আলাদা একটা পাত্রে তুলে রেখে দিয়ে দিচ্ছি পটলের টুকরো। ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। পটল ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব টুকরো করে রাখা ঝিঙে। আবারও সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। ভালোভাবে নেড়ে নেব। ঝিঙে এবং পটল খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে।
এগুলো আলাদা একটা পাত্রে তুলে কড়াইতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে। এবার টুকরো করে রাখা আলু এতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে ভেজে নেব। এবার পেস্ট করে রাখা ওই মশলা এতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এগুলো আমার আগে থেকেই ভেজে নেওয়া আছে, তাই খুব বেশি কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এবার এতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ উষ্ণ জল। ভেজে রাখা সমস্ত সবজি এতে দিয়ে দিচ্ছি। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু আমি সবজি ভাজার সময় নুন ব্যবহার করেছি, তাই এখানে খুব বেশি নুনের প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে একদম গাঢ় হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণ সর্ষের তেল। এরপর একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি কিন্তু যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।